আসসালামু আলাইকুম। মাঝে মাঝে পত্রিকার পাতায় এমন সব খবর এসে আমাদেরকে সত্যিকার অর্থে স্তম্ভিত করে দেয় কিংবা বাকরুদ্ধ করে দেয়, তখন আর আমরা আসলে কথা বলার মতো শক্তি, সাহস ও সামর্থ্য সবকিছুই হারিয়ে ফেলি। তেমনি আজকে আমি হঠাৎ করেই তারাবির পরে একটি খবর দেখতে পেলাম, যেটি আমার পার্শ্ববর্তী এলাকার রামগঞ্জের বদরপুরের ঘটনা। যতটুকু জানতে পেরেছি যে করপাড়া ইউনিয়নের বদরপুর গ্রামে নিজের ভাই, আপন বড় ভাই ছোট ভাইকে কারেন্ট বিলের, অর্থাৎ বিদ্যুৎ বিল যে আসে, সে বিদ্যুৎ বিলের 5 টাকা নিয়ে, 5 টাকা কম বেশি নিয়ে দ্বন্দ্ব হয়। সে দ্বন্দ্বে তাদের এক পর্যায়ে কথা কাটাকাটি হয়। কথা কাটাকাটির পরে ছোট ভাই দোকানে যায়, সেখানে বড় ভাই লোক নিয়ে দাঁড়িয়ে থেকে তার উপর অতর্কিত হামলা করে এবং তাকে বেদম প্রহার, অর্থাৎ অনেক বেশি মারধর করে রাস্তায় ফেলে রেখে চলে যায়। পরবর্তীতে স্থানীয়রা উদ্ধার করে তাকে রামগঞ্জ, লক্ষ্মীপুর জেলার রামগঞ্জে যে মেডিকেল কিংবা হাসপাতাল আছে সেখানে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। আমি বিষয়টি পড়ার পরে আসলে মানে এক্সপ্লেইন করার মতো কিংবা চিন্তা করার মতো যে নার্ভে কাজ করা কিংবা স্নায়ুতে কাজ করা, সে স্নায়ু সম্ভবত আমার কাজ করা বন্ধ করে দিয়েছে। এই ভাই সহনাশ তারা একসাথে ফ্যামিলিতে বড় হয়ে উঠেছিল। সবকিছু বাদ দিয়ে আমি আসলে এখন গুছিয়ে কথা বলতে পারতেছি না, শুধু বলতেছি যে মাত্র 5টা টাকা, এই 5 টাকা নিয়ে দ্বন্দ্ব, আর সেই দ্বন্দ্বের রেশ ধরে আপন ভাইয়ের হাতে আপন ভাই খুন। কেমন সমাজ, কি শুরু হলো আমাদের মাঝে? তাহলে কি সত্যিকার অর্থেই পৃথিবীর বয়স খুব বেড়ে গিয়েছে? হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ভবিষ্যৎবাণী, কিয়ামতের আগে যে খুন হবে সে জানবে না সে কেন খুন হচ্ছে, আর যে খুন করবে সে জানতে পারবে না, সে বুঝতেই পারবে না সে কেন কেন খুন করতেছে। শেষ জামানার যে এই নিদর্শনগুলো, সেগুলো সত্যিকার অর্থেই মনে হয় যেন পৃথিবীর বয়সের শেষ দিকে এসে পৌঁছে গেছে। এগুলো দেখলে আমি বলতে পারতেছি না, শুধু আমার এই কথাগুলো যারা অনুরোধ মানে শুনবেন তাদের কাছে আমার হাত জোড় করে নিবেদন, না হলে না হবে, না পেলে না পাবেন, মাথা গরম করবেন না, কথা কম বলবেন, যেখানে ভেজাল হওয়ার সম্ভাবনা আছে সেখান থেকে দূরে সরে যাবেন। তারপরেও অন্তত ঝামেলা জড়ানো যাবে না। শুধু যারা শুনবেন তাদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ করতেছি, যেখানে আপনারা দেখবেন যে সামান্যতম কথা কাটাকাটির সম্ভাবনা আছে সেই জায়গাটিকে এড়িয়ে চলুন। হয়তোবা আপনার পরিবর্তনের মাধ্যমেই আমাদের সমাজে বৃহৎ পরিবর্তন হতে পারে এবং সকলের এইরকম ভেজাল এড়িয়ে চলার মাধ্যমে একটি অন্তত শান্তিময় পরিবেশ সৃষ্টি হতে পারে। আজকে আমি আর তেমন কিছু বলতে পারছি না, কারণ বিষয়টি আমাকে এতটা হার্ট করেছে, এতটা আঘাত করেছে, এতটা ছুঁয়ে গিয়েছে যে আসলে আমি হতবিহ্বল হয়ে গেছি। তো মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গভীর প্রার্থনা, একেবারে মানে করজোড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনারাও প্রার্থনা করুন যেন এই ধরনের বালা মুসিবত কিংবা এই ধরনের ঘটনা থেকে আল্লাহ আমাদের সমাজকে এবং আমাদের সবাইকে হেফাজত করেন। এই চাওয়া ছাড়া আসলে আর এখন তেমন কিছু বলার নাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।